বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার রহমত সীমাহীন। আজ আমি আপনাদের এমন এক হাদিসের ঘটনা শোনাব যা আমাদের হৃদয় কাঁপিয়ে দেবে এবং আশা জাগাবে। এটি হলো সেই মানুষটির ঘটনা যে জাহান্নাম থেকে সর্বশেষ বের হবে এবং জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, সে মানুষটি হবে জাহান্নামে অনেক যুগের আযাব ভোগ করার পর সবচেয়ে শেষে মুক্তি পাওয়া একজন। তার শরীর হবে পুড়ে কালো হয়ে যাওয়া, আযাবে বিধ্বস্ত। সে হামাগুড়ি দিয়ে কষ্ট করে জাহান্নাম থেকে বের হয়ে আসবে। সে যখন বের হবে তখনও সে ভয় আর আতঙ্কে থাকবে। আল্লাহ তাআলা তখন তাকে ডাকবেন, হে আমার বান্দা। সে উত্তর দিবে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রব, হে আমার রব, আমি হাজির। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও, আমি তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করলাম, তুমি জান্নাতের দিকে যাও। কিন্তু সে এতই ভীত আর কাঁপছে যে বলবে, হে আল্লাহ, জান্নাত কি পূর্ণ হয়ে গেছে? আল্লাহ বলবেন, না আমার বান্দা, সেখানে এখনও জায়গা আছে। সে ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে জান্নাতের দরজার কাছে পৌঁছাবে। তখন সে জান্নাতের সৌন্দর্য, বাগান, নদী, নূর দেখতে পাবে। সে বলবে, হে আল্লাহ, আমাকে অন্তত জান্নাতের দ্বারের পাশে বসিয়ে দিন। আল্লাহ বলবেন, যদি আমি তোমাকে দুনিয়ার রাজত্বের সমান কিছু দেই, তুমি কি সন্তুষ্ট থাকবে? সে অবাক হয়ে বলবে, হে আল্লাহ, আপনি তো রব্বুল আলামিন, আমি সন্তুষ্ট থাকব। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমাকে আমি দুনিয়ার সমান নয়, বরং তার দশ গুণ বেশি রাজত্ব দিচ্ছি। সে বিস্ময়ে বলবে, হে আল্লাহ, আপনি কি আমার সাথে মজা করছেন? অথচ আপনি তো রব্বুল আলামিন। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত হাসলেন যে তার দাঁতের মোলার পর্যন্ত দেখা গেল। এরপর আল্লাহ তাআলা বলবেন, যাও, আমি তোমাকে ক্ষমা করেছি, তুমি জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে ঢেকে পড়বে আর তখন সে আল্লাহর প্রশংসা করে বলবে, সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে এমন পুরস্কার দিলেন যা কাউকে দেননি। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিস আমাদের শেখায় আল্লাহর রহমত এতটাই বিস্তৃত যে যিনি সবচেয়ে শেষে জাহান্নাম থেকে বের হবে তাকেও আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। তাই আজ আমাদের উচিত দুনিয়ায় আল্লাহর দিকে ফিরে আসা, তওবা করা এবং তার রহমতের আশায় থাকা। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন এবং জান্নাতুল ফিরদাউসের উচ্চ স্থান দান করুন। আমিন।